আব্বা তুমি এনো আর সারা বাড়ি আমি তন্ন তন্ন করে খুঁজে কোনো কেন পাইতাছি না, কি এর অত টেনশন করতেছো?
আরে বাজান, বাড়ি করলাম মাত্র ষাটটা। আমগো পরশ মঞ্জিল যে বিল্ডিংটা আছে না,
হ হ আব্বা, এটা রিপেয়ারিং করা দরকার।
ওইটা বাইঙ্গা বড় করার চিন্তা করতেছি, এর লাগিয়ে এই জায়গায় দাঁড়া দিছি।
আচ্ছা আব্বা, তুমি কি খালি বাড়ি লয়ে টেনশন করবা? আমরা যে বড় হইতাছি আমরা লয়ে কোনো টেনশন নাই?
সকলে আবার কি টেনশন, তোরা খাইতাছস, লইতাছস, পড়ালেখা করতাছস, তোরা তো বিন্দাস আছস।
হ, তুমি খালি বাড়ি ঘর লয়ে থাকবা আর কানা লয়ে থাকবা, আমরা যে বড় হইতাছি এই টেনশন নাই।
তুমি কথা বেশি বলো, কথা বেশি বলার লোক আমার পছন্দ না।
আচ্ছা আব্বা, তুমি জানি কত বছর বয়সে বিয়া করছিলা?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আমি মনে হয় ষোলো সতেরো বছর বয়সে বিয়া করছিলাম। কে কি দরকার?
না মানে আমার তো বত্রিশ চলে।
হ্যাঁ, তোর বত্রিশ চলে, তো কি হয়েছে?
না মানে আব্বা তোমারে মনে করাই দিলাম আর কি।
বাদাইমা কোহানকার।
Bye bye tata.